কিছুদিন পর দেখা যাবে যে ধ-র্ষ'ণ একটা মৌলিক অধিকারে পরিণত হয়ে যাবে। অবশ্যই একটা বাজে প্রভাব পড়বে, কারণ সবাই তো মানে যারা বাড়ি থেকে আসে অনেক দূরে পড়াশোনা করার জন্য, বাবা মা অনেক টেনশনে থাকে তাদের নিয়ে। কারণ আমাদের দেশে এরকম একটা অবস্থা যে সিকিউরিটির কোনো মানে নিশ্চয়তা নাই এই দেশে। আর এভাবে যদি চলতে থাকে কিছুদিন পর দেখা যাবে যে ধ-র্ষ'ণ একটা মৌলিক অধিকারে পরিণত হয়ে যাবে।
এমনটা কি হয় যে আসলে বাবা মা দেখা যায় এই ভয়ে আতঙ্কে বাচ্চাদের পড়াশোনা বন্ধ করে দেবে এবং দেশের ভবিষ্যৎ অন্ধকারে যাবে?
এটা এটা এরকম হয়, কারণ আমি আমার আশেপাশে ইনফ্যাক্ট অনেক দেখেছি যে এরকম যে হায়ার স্টাডিজের জন্য বাইরে যেতে দেয় না ফ্যামিলি থেকে। ইনফ্যাক্ট আমার ক্ষেত্রে এরকম হয়েছে যে আমার ফ্যামিলি আমার জন্য ঢাকায় চলে এসেছে, কারণ আমাকে একা দূরে কোথাও দিবে না সেজন্য, কারণ সিকিউরিটি নাই, সেজন্য তারা আমাকে সাপোর্ট দেওয়ার জন্য ওরা ঢাকায় চলে এসেছে, এরকম হয়েছে। আমার পরিচিত এরকম আরো অনেকে আছে যে যাদের সাথে এরকম হয়েছে।
আমি সর্বশেষ জানতে চাচ্ছি,
আমি একদমই আমাকে নিজেকে নিরাপদ মনে করছি না।
যদি আরেকটা বিষয় জানতে চাই যে প্রায় দেখা যায় মেয়েদের অনেক সময় সন্ধ্যার পর কাজ থাকে, মানুষের কাজ থাকতেই পারে, সেক্ষেত্রে আসলে আপনি বের হওয়ার সাহস পাচ্ছেন কিনা?
বের হওয়ার আসলে খুবই আতঙ্কে থাকি যখনই বের হই, আর একা একা যখন বের হই তখন রাস্তাঘাটে খুবই নার্ভাস লাগে। এই আর কি। আমি আখি, ইডেন কলেজে মাস্টার্সে অধ্যয়ন।